বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আউজা কোম্পানির বিভিন্ন ধরনের সেট আছে। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। এগুলা যা দেখতে পাচ্ছেন মেটাল আড়াইশো ওয়াট, সাড়ে তিনশো ওয়াট, যার যেরকম সেট লাগিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মালামাল বিক্রি হয়। পার্সের আইটেম আছে, মাইক্রোফোনের আইটেম আছে, যার যেরকম লাগে নিতে পারেন।